এই যে সাদাসিধে ছেলেটাকে দেখছেন তার নাম ডংসু। দশ বছর পরে সে তার বাড়ি ফিরছে। ট্রেনে যেতে যেতে সে তার চারপাশে তার প্রিয় শহরটাকে দেখছিল আর কিছু একটা ভাবতে ভাবতে হঠাৎ করে পকেটে থাকা একটা ডায়েরি বের করে। সেখানে লেখা ছিল, আমি আর কখনো মদ খাবো না, কারো সাথেই মারামারি করব না, এমনকি কখনো কাঁদবো না। কিন্তু সে এই কথাগুলো কেন ডায়েরিতে লিখে রেখেছে সেটা আমরা পরেই জানতে পারবো। ডংসু তার কাছে থাকা কিছু খাবার বের করে খেতে শুরু করে। এরপর আবারও ডায়েরিটা বের করে সেখান থেকে একটা লেখা কেটে দেয়। আসলে সে এখন যা কিছুই করে সবকিছু খুব হিসাব নিকাশ করে প্ল্যানের সাথে করে। এই যে খাবারটা খেলো সেটাও সে আগেই লিখে রেখেছিল, আর এই সবকিছু সে করছে যেন সে আর কোনো ভুল না করে। কিছুক্ষণ পর দেখা যায় সে তার মায়ের রেস্টুরেন্টে এসে বসে আছে, আর সেখানেই তার বোন কিমের দেখা হয়। কিন্তু তার বোন তাকে তেমন একটা পছন্দ করত না। ডংসুর মা তখন রেস্টুরেন্টে ছিল না, তাই কিম তাকে বলে, মা তো এখন নেই, তাই তুমি রাতে এসো, তখন আসলে হয়তো মায়ের সাথে দেখা হবে। ডংসু বুঝতে পারছিল তার বোন তাকে আসলে এখান থেকে চলে যেতে বলছে, তাই সে নিজেকে ফ্রেশ করার জন্য একটা পাবলিক শাওয়ারে আসে গোসল করার জন্য। সেখানে এসে ডংসু চারপাশটা এমনভাবে দেখছিল যেন সে সবকিছু নতুন দেখছে, আর সেখানকার লকারগুলোতে স্পেশাল সেন্সরযুক্ত চাবি দেওয়া ছিল। তাই ডংসু যতবার চাবি ধরছিল ততবার একটা শব্দ হচ্ছিল। সে বুঝতে পারছিল না শব্দটা কোথা থেকে আসছে, তাই সে বারবার চাবিতে হাত দিতে থাকে। আর তখন সেখানে থাকা আরেকটা লোক এই শব্দে বিরক্ত হয়ে ডাংসুকে বকাবকি করতে শুরু করে। সে তাকে বলে, তুমি কি জঙ্গলে থাকো নাকি, এত প্যা প্যা শব্দ কিসের? ডংসু সাথে সাথেই তার কাছে ক্ষমা চায় আর বলে, আমি আসলে এটা আগে কখনো ব্যবহার করিনি, আপনাকে ডিস্টার্ব করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। লোকটা ফিরে এসে নিজের সিটে বসে, কিন্তু একটু পর সে যখন আবারও ডাংসুকে একটু বেশি কথা শোনানোর জন্য তার সামনে আসে তখন ভয়ে তার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না, কারণ ডাংসু তখন তার জামা কাপড় পাল্টাচ্ছিল। আর লোকটা দেখে ডাংসুর সারা শরীর জুড়ে ট্যাটু করা, আর এই ট্যাটুগুলো ঢাকার জন্যই ডাংসু সবসময় ফুল হাতা শার্ট আর গেঞ্জি পরে থাকতো। ডংসু যখন ভেতরে গোসল করছিল তখন বাইরে রাস্তায় একটা লোক একটা মহিলাকে মারধর করছিল। লোকটা যখন মহিলাটাকে মারছে ঠিক তাদের একটু দূরেই একটা পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু পুলিশ সবকিছু দেখেও না দেখার ভান করে সেখানে চুপচাপ বসেছিল। তখন একজন পুলিশ আরেকজনকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, আমরা কোনো অ্যাকশন নিচ্ছি না কেন? তখন সিনিয়র পুলিশ তাকে বলে, যে লোকটা মারছে সে আসলে সাঙ্গার দলের লোক। আসলে সাঙ্গা বর্তমানে এই শহরের সব থেকে বড় দুজন গ্যাংস্টারের মধ্যে একজন, আর তার উপর এই শহরের সব থেকে ক্ষমতাবান পার্টির পলিটিশিয়ান কাজামার হাত ছিল, আর তাই পুলিশ কখনোই তাদের কোনো কাজে বাধা দিতে সাহস পেত না। ঠিক তখনই আমরা দেখতে পাই সাঙ্গা তার দলের লোকেদের সামনে একটু ভাব নিচ্ছিল, আর তখন সেখানে ডংসু চলে আসে। ডংসুকে দেখে সাঙ্গা কেমন যেন নার্ভাস হয়ে পড়ে। আসলে ডংসু আর সাঙ্গা একটা সময় বন্ধু ছিল, তাই ডংসু অনেক বছর পরে শহরে ফিরে তার বন্ধুর সাথে দেখা করতে এসেছে, কিন্তু সাঙ্গার আচরণে বোঝা যাচ্ছিল কিছু একটা তো আছে তাদের মধ্যে।
এরপর ডংসু সেখান থেকে বের হয়ে তার আরেক বন্ধু পোপলের সাথে দেখা করতে আসে। পোপলেই ছিল শহরের দ্বিতীয় গ্যাংস্টার। সে আর সাঙ্গা একসাথেই কাজামার হয়ে কাজ করত। পোপলে ডংসুকে বলে, যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে বলো। কিন্তু ডংসু তাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। পোপলে তখন তার দুজন লোককে ডংসুর পেছনে লাগিয়ে দেয়। আর এই সব কিছু ঘটছিল একটা কারণে। একটা সময় ডংসু যখন দশ বছর আগে এই শহরে ছিল তখন সাঙ্গা আর পোপলে সবসময় ডংসুর সামনে পেছনে ঘুরে বেড়াতো। কিন্তু সেই দশ বছর আগের ডংসু আর আজকের ডংসুর মধ্যে এই আকাশ পাতাল পার্থক্য দেখে তার বন্ধুরা আসলে বুঝে উঠতে পারছিল না এক সময়ের মাফিয়া কিং এখন কিভাবে এত ভদ্র হয়ে গেল। যাই হোক, এরপর রাত হয়ে গেলে ডংসু সোজা তার বাড়িতে ফিরে আসে। তাকে দেখে তার মা অনেক খুশি হয়ে যায়। সেদিন রাতে রান্না করে ডংসুর মা তাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছিল। খাবার শেষ হলে কিম ডংসুকে বলে, এখানে থাকতে হলে আমার নিয়ম মেনে থাকতে হবে। এরপর সে ডংসুকে বলে দেয় বাড়ির কি কি কাজ তাকে করতে হবে। এগুলোর কোনোটাই ডংসুর করার ইচ্ছা না থাকলেও বোনের কথা সে মেনে নেয়। এদিকে তখন আজকে সেই পলিটিশিয়ান কাজামার জন্মদিন ছিল, তাই সে শহরের সাধারণ মানুষের সাথে দেখা করতে আসে। সে সবার সামনে খুব হাসি খুশি আর সবার সাথে মিলেমিশে থাকার অভিনয় করছিল। কিন্তু একটু পর নিজের গাড়িতে আসলে দেখা যায় সে তার হাত টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করছে। আসলে সে নিজেকে অনেক বেশি পাওয়ারফুল আর ধনী মনে করে, তাই সাধারণ মানুষদেরকে সে মানুষ বলেই মনে করে না। কিন্তু ক্ষমতার জন্য ভোটের আশায় সবার সামনে জনদরদির নেতা সেজে থাকে। ডংসু এখন থেকে এই শহরে থাকবে, তাই পুলিশ ভেরিফিকেশনের জন্য সে থানায় আসে। আর সেখানে তখন সেই সিনিয়র পুলিশ অফিসারকে দেখা যায়। সে ডংসুর কাছে এসে তাকে বলে, আমরা দুজন একই ক্লাসে পড়তাম আর ছোটবেলায় তুমি আমাকে অনেক বুলি করতে। কিন্তু আসলে এসব কিছু ডংসুর কিছুই মনে ছিল না। এরপর সে একটা হাসপাতালে আসে তার ট্যাটুগুলো রিমুভ করার জন্য, কিন্তু তার সারা শরীরে এত বেশি ট্যাটু ছিল যে ডাক্তার উল্টো পরামর্শ দেয় এগুলো না তোলার জন্য। এটা তুলতে তার অনেক টাকা খরচ হবে আর তারপরেও ট্যাটুর দাগ থেকে যাবে। তাই ডংসুও ট্যাটু যেমন আছে তেমনই রেখে দেবে সিদ্ধান্ত নেয়। পলিটিশিয়ান কাজামা অনেকদিন ধরে ডংসুর মায়ের রেস্টুরেন্টটা কিনতে চাচ্ছিল, কারণ সেখানকার আশেপাশের সব জমি সে কিনে ফেলেছে, শুধুমাত্র তাদের রেস্টুরেন্টই বাকি। আর এটা পেয়ে গেলে কাজামা সেখানে একটা শপিং মল বানাতে চায়। তাই কথা বলার জন্য কাজামা ডংসুর মাকে তার অফিসে ডাকে। ডংসুর মা সেখানে দেখা করতে আসে, কিন্তু সে কাজামার মুখের উপর বলে দেয় সে তার জমি বিক্রি করবে না। আর তখন কাজামা তাকে বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু তাতেও রাজি না হয়ে ডংসুর মা সেখান থেকে চলে আসে। রাতে ডংসু যখন ছাদে বসে একটা সিগারেট খেতে যাবে, ঠিক তখনই কিম সেখানে চলে আসে। ডংসু কিমকে দেখে দ্রুততার সাথে সিগারেট লুকিয়ে ফেলে, কিন্তু কিম তাকে বলে, ঠিক আছে সমস্যা নেই, তুমি একটা সিগারেট খেতে পারো। ডংসু যখন সিগারেট খাচ্ছিল তখন কিম তাকে বলে, আমার সিগারেটের স্মেল একেবারেই সহ্য হয় না। আর এটা শোনার পর ডংসু তার ডায়েরিতে লিখে রাখে সে আর কখনো সিগারেট খাবে না। কয়েকদিন পর ডংসু ইনকামের জন্য একটা গ্যারেজে কাজ করতে শুরু করে। আর তখন একদিন টহল দেওয়ার সময় পুলিশের গাড়ি সেই গ্যারেজের সামনে আসলে সিনিয়র পুলিশ অফিসার তার জুনিয়রকে বলে, এই যে লোকটাকে দেখছো, জানো সে কে? একটা সময় এই শহরের রাজা ছিল সে। আজকের যে নতুন গ্যাংস্টার সাঙ্গা আর পোপলের ভয়ে পুরো শহর কাঁপে, একসময় তারা দুজন ছিল ডংসুর চেলা। এরপর সে একটা গল্প বলতে শুরু করে। অনেক আগে একদিন ডংসু যখন একা বসে মদ খাচ্ছিল, তখন সেখানে একসাথে ছয়জন এসে তার উপর হামলা করে। কিন্তু মদ খাওয়ার পর ডংসুকে থামানো অসম্ভব হয়ে যায়। সে একাই ওই দিন ছয়জনকে মেরেছিল, এমনকি ওই মারামারিতে একজন মারাও যায়। আর সেই থেকেই তাকে পুলিশ গ্রেফতার করে জেলে ঢুকিয়ে দেয়। জেল খেটে দশ বছর পর সে আবারও নিজের শহরে ফিরে এসেছে, কিন্তু এখন তার পরিবর্তন দেখে আমি নিজেও অবাক হই। অন্যদিকে তখন কিম তার ক্লাস করছিল। তাদের ম্যাডাম বোর্ডে কিছু ম্যাথ বোঝাচ্ছিল, কিন্তু ম্যাথের সবকিছু কিমের মাথার উপর দিয়ে যাচ্ছিল। তাই ক্লাস শেষ হলে সে তার ম্যাডামকে এসে জিজ্ঞেস করে, আচ্ছা ম্যাডাম, ম্যাথ শেখা কি জীবনের জন্য অনেক বেশি দরকারি? ম্যাডাম তখন তাকে বলে, অন্তত ভালো পয়েন্ট পেয়ে পাশ করার জন্য ম্যাথ তোমাকে শিখতেই হবে। তখন ম্যাডামের চোখ পড়ে ডংসুর উপর। ডংসু স্কুলে এসেছিল কিমকে বাড়ি নিয়ে যেতে, কিন্তু ডংসুকে দেখে ম্যাডাম তার দিকে এগিয়ে আসে। জেলে যাওয়ার আগে ডংসু আর ম্যাডাম একজন অন্যজনকে পছন্দ করত। এমনকি জেলে যাওয়ার পরেও ম্যাডাম ডংসুর সাথে কয়েকবার দেখা করতে জেলে গিয়েছিল। পরে ডংসু তাকে সেখানে আসতে নিষেধ করে। তারা দুজন যখন স্কুলের বাইরে বসে কথা বলছিল, তখন ডংসু বলে, তোমাকে দেখে আমার অনেক ভালো লাগছে, অবশেষে তুমি টিচার হয়েই গেলে। আর এটা শুনে ম্যাডাম রোজি চুপ করে তার পাশে বসেছিল। স্কুল থেকে বের হয়ে বাড়ি ফেরার পথে কিম হঠাৎ করেই একটা দোকানের সামনে দাঁড়িয়ে পড়ে। আর দোকানের বাইরে থেকে এসে ভেতরে রাখা একটা ক্যামেরা ডিভাইসের দিকে অনেক আগ্রহ নিয়ে তাকিয়েছিল। সে ডংসুকে বলে, যদি আমার কাছে টাকা থাকতো তাহলে আমি এটা কিনে নিতাম, তারপর আমাদের জীবনের সুন্দর মুহূর্তগুলোর ছবি এতে তুলে রাখতাম। এরপর ডংসু তাকে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে স্ট্রিট ফুড খাচ্ছিল। ঠিক তখন দূর থেকে ইয়ং নামের একটা ছেলে দেখে ফেলে। সে তার লোকজন নিয়ে ডংসু আর কিমকে একটা জায়গায় এনে ডংসুকে মারধর করতে শুরু করে, কারণ এই ছেলেটা আসলে কিমকে পছন্দ করত, কিন্তু কিম তাকে একদমই পছন্দ করত না। ইয়ং ভাবছিল কিম হয়তো অন্য কোনো ছেলের সাথে প্রেম করতে এভাবে ঘুরে বেড়াচ্ছে। ইয়ং এখানে কিমের সামনেই ডংসুকে অনেক মারধর করতে শুরু করে, কিন্তু ডংসু চুপচাপ মার খেয়ে যাচ্ছিল, সে কোনো প্রতিবাদ করেনি। এরপর যখন ইয়ং মারতে মারতে ক্লান্ত হয়ে যায়, তখন সে তার লোকদেরকে দিয়ে ডংসুকে মারতে শুরু করে। আর মারার এক পর্যায়ে ডংসুর গেঞ্জি ছিঁড়ে গেলে তার শরীরের ট্যাটুগুলো বের হয়ে পড়ে।
ব্যাস, ট্যাটু দেখে সবাই ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে নিশ্চয়ই ডংসুর কোনো ভয়ানক অতীত ছিল। ডংসু উঠে দাঁড়ায় আর চুপচাপ কিমকে নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। এদিকে তখন পলিটিশিয়ান কাজামা সাঙ্গাকে একটা পার্টিতে ডাকে আর তাকে বলে সানফ্লাওয়ার রেস্টুরেন্টটা দখল করতে। আসলে এটাই ছিল ডংসুর মা মিসেস হংয়ের, কিন্তু সাঙ্গা তো সেটা জানতো না, তাই সে তার লোকজন নিয়ে সানফ্লাওয়ার রেস্টুরেন্টে এসে ঢোকে। ডংসু তখন ভেতরে বসেই খাবার খাচ্ছিল। কয়েকজন গুন্ডা ভেতরে ঢুকে ভাঙচুর করতে শুরু করে। ডংসু তাদেরকে বুঝিয়ে শুনিয়ে থামানোর চেষ্টা করছিল, কিন্তু তারা তো তাকে চিনত না। আর তখন সাঙ্গা নিজে ঢোকে রেস্টুরেন্টে। সে ডংসুকে দেখেই তার হাত পা কাঁপতে শুরু করে। সে চিৎকার করে তার লোকদেরকে থামতে বলে। আর এতক্ষণ চুপ থাকলেও ডংসু সেখানে সাঙ্গাকে দেখে তার নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। সে সোজা সাঙ্গার গলা চেপে ধরে আর বলে, এটা আমার মায়ের রেস্টুরেন্ট, আর তাই এরপর থেকে যেন তোমাকে কখনো এখানে না দেখি। এটা বলে সে সাঙ্গাকে ছেড়ে দেয়। বিকেলের দিকে ডংসু কিমকে নিয়ে ম্যাথ করাতে বসে। আসলে সে ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিল, আর তাছাড়াও আগের দিন ম্যাডাম রোজি ডংসুকে বলেছিল কিম ম্যাথ ভয় পায়, তাই সে যেন তাকে একটু শিখিয়ে দেয়। কিম তো প্রথমে বিশ্বাসই করতে পারছিল না যে ডংসু পড়াশোনা জানে, কিন্তু যখন একের পর এক ম্যাথগুলো সলভ করতে থাকে তখন কিম তো এটা দেখে অবাক হয়ে যায়। পরের দিন ডংসু তার জীবনের প্রথম স্যালারি পেয়েছিল, তাই সে তার মায়ের জন্য একটা গিফট আনে। তার মা বলে, তুমি এটা আনতে গেলে কেন? কিন্তু ডংসু বলে, এটা আমি আমার মন থেকে এনেছি, তাই তুমি যদি নাও আমি অনেক খুশি হব। তখন মিসেস হং বক্সটা খুলে দেখে সেটার ভিতরে এক জোড়া জুতা রাখা আছে, আর জুতা জোড়া অনেক বেশি সুন্দর ছিল। জুতা দেখে ডংসুর মা ইমোশনাল হয়ে পড়ে। এখন পাশ থেকে কিম বারবার ইশারা করে ডংসুকে বলছিল মাকে জড়িয়ে ধরতে। ডংসু অনেক কষ্টে জড়তা কাটিয়ে তার মাকে জড়িয়ে ধরে। এরপর ডংসু সাদে তার বোনের কাছে আসে আর কথা বলতে বলতে তার হাতেও একটা বক্স দেয়। বক্সটা খুলতেই কিম দেখে সেটার মধ্যে সেই ডিজিটাল ক্যামেরাটা, যেটা সে আগের দিন দোকানের ভিতরে দেখেছিল। ডংসু তার জন্য এটা কিনে এনেছে। পরের দিন যখন তারা আবারও একসাথে পড়াশোনা করছিল তখন হঠাৎ করে কিম মজার ছলে ডংসুর পকেটে থাকা ডায়েরিটা নিয়ে নেয়, আর সেটা পরে জানতে পারে ডংসুর অনেক শখ সে পারিবারিকভাবে পিকনিকে যাবে। তাই এটা দেখে কিম ঠিক করে তারা সবাই মিলে পরের দিনই পিকনিকে যাবে। আর এভাবে দিন যত যাচ্ছিল ডংসু তার পরিবারের সাথে অনেক ঘনিষ্ঠ হয়ে পড়ছিল। এমনকি কিমের ওই নতুন ক্যামেরায় তারা তিনজন মিলে কিছু পারিবারিক ছবিও তুলছিল। পরের দিন রাতে ডংসু যখন ছবিগুলো প্রিন্ট করতে যায় তখন স্টুডিওর বাইরে এসে দেখে বাইজুং সেখানে দাঁড়িয়ে আছে। জেলে যাওয়ার আগে বাইজুং ডংসুর অনেক ভালো বন্ধু ছিল। বাইজুং তখন বলতে শুরু করে, কাজামা তোমার মায়ের দোকানটা নিয়ে নিতে চায় যাতে সে সেখানে একটা শপিং মল বানাতে পারে, আর সে বর্তমানে অনেক বেশি ক্ষমতাবান। তাই বন্ধু হিসাবে আমার অনুরোধ থাকবে কাজামার সাথে শত্রুতা করো না। ডংসু নিজেও চাচ্ছিল এখন একটা ভালো মানুষ হয়ে থাকতে, কিন্তু পরের দিন কাজামা আবারও সাঙ্গাকে পাঠায় সানফ্লাওয়ার রেস্টুরেন্টে।
আর এবার সাঙ্গা এসে মিসেস হংয়ের সাথে অনেক বাজে ব্যবহার করে, তাকে ঠেলে মাটিতে ফেলে দেয়। পুলিশের গাড়ি তখন ঠিক রাস্তার অন্য পাশেই ছিল, কিন্তু তারা সাহায্য করতে এগিয়ে আসে না। সন্ধ্যায় বাড়ি ফিরে ডংসু যখন এসব ব্যাপারে জানতে পারে, সে সোজা চলে আসে কাজামার সাথে দেখা করতে আর তাকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করে। ডংসু বলে, দেখো, আমি আমার আগের জীবন ছেড়ে দিয়েছি, আমি এখন একজন সাধারণ মানুষ হিসেবে বাকি জীবনটা বাঁচতে চাই, আর তাই আমাকে আবার পুরনো ডংসু হতে বাধ্য করো না, তাহলে সবার জন্যই সেটা খারাপ হবে। কিন্তু ডংসুর কথাগুলো যেন কাজামার কানেই যায় না। সে উল্টো ডংসুকে অফার দেয়, দেখো, যদি আমি ওখানে শপিং মল বানাতে পারি তাহলে তোমার সেখানে একটা চাকরি দিয়ে দেব, তাই তোমার মাকে বুঝিয়ে জলদি রেস্টুরেন্টটা আমার নামে লিখে দাও। কাজামার কথা শুনে ডংসু বুঝে গিয়েছিল যে এই ভূত কথায় মানবে না, তাই সে আর কথা না বাড়িয়ে সেখান থেকে বের হয়ে আসে। রাতে বাড়ি ফেরার পর ডংসু তার মায়ের কাজে হেল্প করছিল, আর তখন সেখানে ইয়ং নামের সেই ছেলেটা চলে আসে। তাকে দেখে বোঝাই যাচ্ছিল সে এখানে কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে এসেছে। সে বাড়িতে ঢুকতে ঢুকতে মিসেস হংকে বলে, তুমি নিজের ছেলের খুনিকে কিভাবে দত্তক নিতে পারো? তোমার মতো মা যে দুনিয়াতে এখনো আছে সেটা তোমাকে না দেখলে জানতে পারতাম না। কথাটা শুনে মিসেস হং কিছুটা থমকে যায়, আর ইয়ং এর বলা কথাটা কিমও শুনে ফেলে। আসলে দশ বছর আগে ডংসু কিমের ভাইকেই মেরে ফেলেছিল, সেজন্য তার দশ বছরের জেল হয়েছিল। রাতে কিম তার মাকে জিজ্ঞেস করে, তুমি আমার ভাইয়ের হত্যাকারীকে নিজের ছেলে কেন বানালে? তখন মিসেস হং বলে, আমরা না চাইতেও জীবনে অনেক সময় অনেক ঘটনা ঘটে যেগুলোতে আমাদের হাত থাকে না। ডংসুও তার জীবনে একটা ভুল করে ফেলেছে, কিন্তু আমি যখন তার সাথে দেখা করি ডংসু আমার সামনে এত বেশি কান্না করছিল যে আমি চাইলেও তার উপরে আর রাগ করে থাকতে পারিনি। এমনকি আমি জেলেও তার সাথে দেখা করতে যেতাম। ডংসু যেটা করেছে সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু ওকে দেখলে আমার সবসময় মনে হতো যদি সে আমাদের সাথে থাকে তাহলে আমি হয়তো আমার ছেলেকে ওর মাঝে খুঁজে পাবো। রাতে কিমের ঘুম আসছিল না, তাই সে ছাদে চলে আসে আর সেখানে এসে দেখতে পায় ডংসু এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু কিম তাকে যেতে নিষেধ করে। কিম বলে, আমার ভাই খুব একটা ভালো মানুষ ছিল না, সে সবসময় নেশার জন্য আমার মায়ের পরিশ্রমের টাকা জোর করে নিয়ে যেত, এমনকি মাঝে মাঝে তার গায়ে হাত তুলেছে। ভাই যখন বেঁচে ছিল আমি কখনো আমার মাকে হাসতে দেখিনি, কিন্তু তুমি আসার পর আমি তার মুখে হাসি দেখেছি, আর তাই তুমি এখান থেকে চলে গিয়ে আবার তার জীবন থেকে হাসিটা কেড়ে নিও না। কিমের কথায় ডংসু সেখানে থেকে যেতে রাজি হয়। পরের দিন কিম যখন স্কুল থেকে ফিরছিল তখন রাস্তা পার হওয়ার সময় ইয়ং মোটরসাইকেলে এসে কিমের মাথায় ইট দিয়ে আঘাত করে। আসলে ইয়ংকে দিয়ে এই কাজটা কাজামাই করিয়েছিল। কিমকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু ডংসু আর মিসেস হং তখন তাদের পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। তাই তারা ঠিক করে কাজামার সাথে ঝামেলায় না গিয়ে তারা তাদের রেস্টুরেন্টটা বিক্রি করে দেবে। এরপর ডংসু কাজামার সাথে দেখা করতে আসে তাকে এটা জানানোর জন্য।
ডংসু বলে, আমরা দোকান বিক্রি করতে রাজি আছি, কিন্তু এরপর থেকে তুমি আর কখনো আমার পরিবারের কোনো ক্ষতি করবে না। কাজামা খুবই অহংকারী একজন মানুষ ছিল, তাই সে যখন দেখেছে ডংসু তার সামনে নত হয়েছে, তাই সে বলে, ঠিক আছে, আমি তোমার পরিবারকে ছেড়ে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে, তোমার একটা হাত আমাকে দিতে হবে। ডংসু তখন তার এই প্রস্তাবেও রাজি হয়ে যায়। এরপর কাজামার ইশারায় ডংসুর বন্ধু বাইজুংই তার হাত কাটতে যাচ্ছিল। আসলে তারা ডংসুর হাতের একটা গুরুত্বপূর্ণ শিরা কেটে দেবে, যাতে করে তার হাত অকেজো হয়ে যায়। আর বাইজুং তখন একটা ছুরি দিয়ে ডংসুর হাতের শিরা কেটে দেয়। কিন্তু সেখান থেকে বের হওয়ার পর গাড়িতে বসে বাইজুং বলে, চিন্তার কিছু নেই, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো গুরুত্বপূর্ণ শিরা কাটিনি, তোমার হাত আবারও ঠিক হয়ে যাবে। আসলে বাইজুং ডংসুকে অনেক পছন্দ করত। এরপর হাসপাতালে এসে ডংসু তার হাতে ব্যান্ডেজ করে নেয়। তারপর তার বোন কিম যেখানে ছিল সেখানে এসে বসে। ডংসু কিমের পাশে বসে বলতে থাকে, তুমি আর চিন্তা করো না, এখন থেকে আমাদের পরিবারের উপর আর কোনো হামলা হবে না। আমার পরিবারের খুশির জন্য আমি আমার জীবন পর্যন্ত দিয়ে দেব। অন্যদিকে তখন রেস্টুরেন্ট বিক্রি করে দিতে হবে ভেবে মিসেস হং বাড়িতে বসেই একা একা কাঁদছিল। সে তার নিজের ছেলের ছবিটা নিয়ে তার সাথে কথা বলছিল। মিসেস হং বলে, জীবনের সব থেকে খারাপ সময় আমি এই রেস্টুরেন্টের টাকা দিয়ে পার করেছি, এমনকি আমার দুই ছেলে মেয়েকেও বড় করেছি। কখনো ভাবিনি রেস্টুরেন্টটা আমাকে ছেড়ে দিতে হবে। এসব কিছু বলতে বলতে তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছিল। আর তখন হঠাৎ করে পেছন থেকে পোপলে এসে মিসেস হংয়ের গলায় ফাঁস দিয়ে ধরে। তার চোখের সামনেই সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছিল। আর মৃত্যুর আগে এসে ডংসুর দেওয়া সেই জুতো জোড়ার দিকে তাকিয়েছিল। জুতোটা হয়তো তার আর কখনোই পরা হবে না। মিসেস হং মারা যাওয়ার পর পোপলে আর তার লোকেরা জমির দলিলে হংয়ের আঙুলের ছাপ নিয়ে নেয়। হাসপাতাল থেকে বাড়িতে ফিরে ডংসু দেখে তার মা রুমের ভিতর ঝুলে আছে। ডংসু মায়ের লাশ দেখে অনেক কান্নাকাটি করে। পরের দিন সে তার মায়ের শেষ বিদায় জানিয়ে যখন রেস্টুরেন্টের সামনে আসে, সেখানে দেখতে পায় তাদের শখের রেস্টুরেন্টটাকে ভেঙে ফেলা হচ্ছে। আর এবার বাড়ি ফেরার পর ডংসু যখন মন খারাপ করে বসেছিল, হঠাৎ তার চোখ যায় সেই জুতো জোড়ার দিকে। আর তখন সে খেয়াল করে জুতোর পাশে একটা ভাঙা কানের দুল পড়ে আছে। আর এই দুলটা সে অনেক ভালোভাবে চেনে। এটা কে পরে সেটা ডংসুও জানতো, কিন্তু সে এটা বিশ্বাস করতে পারছিল না যে তার বন্ধুদের মধ্যেই একজন তাকে এতটা কষ্ট দেবে। তাই আজকে ডংসু আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে প্রচুর পরিমাণে মদ খায় আর কাঁদতে থাকে। এদিকে তখন নতুন শপিং মলের কাজ শুরু হবে, সেই খুশিতে কাজামা তার দলের সবাইকে নিয়ে একটা পার্টি দিচ্ছিল। আর তখন সেখানে মাতাল অবস্থায় ডংসু চলে আসে। সে কাঁদতে কাঁদতে কাজামাকে বলে, আমি দশ বছর আগে একটা ভুল করেছিলাম, আর সেটার প্রায়শ্চিত্ত আজ পর্যন্ত করে যাচ্ছি। আমি চেয়েছিলাম ভালো হয়ে বাঁচতে, কিন্তু তোমরা আমাকে সেটা করতে দিলে না। তখন হঠাৎ তার কথার মধ্যে পোপলে বলে ওঠে, তোমার মায়ের মৃত্যুর কথা শুনে আমরা অনেক কষ্ট পেয়েছি। কিন্তু ডংসু তার পকেট থেকে সেই কানের দুলটা বের করে পপলের দিকে ছুঁড়ে মারে আর তাকে বলে, আমি খেয়াল রাখবো যেন তোমার কষ্ট খুব বেশিক্ষণ স্থায়ী না হয়। এরপর সে সবার দিকে তাকিয়ে বলে, তোমাদের মধ্যে কে কিমের উপর হামলা করেছে? তখন সেখানে দাঁড়ানো ইয়ং অনেক সাহস নিয়ে বলে, আমি করেছিলাম, তো কি হয়েছে, কি করবে তুমি আমার? ডংসু তার কথার উত্তর না দিয়ে বাইজুং এর দিকে তাকিয়ে বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে এখনই এখান থেকে বের হয়ে যাও। বাইজুং চুপচাপ সেখান থেকে বের হয়ে যায় আর বের হওয়ার আগে সে ডংসুকে ধন্যবাদ দেয় তাকে না মারার জন্য। বাইজুং চলে যাওয়ার পর ডংসু কয়েক সেকেন্ডের মধ্যেই ইয়ং এর হাত ভেঙে দেয়। সে যখন এখানে ঢুকেছিল তার আগে গেটের কাছে পেট্রোল ছিটিয়ে রেখেছিল আর তখন একটা সিগারেট জ্বালিয়ে সেটা দিয়ে গেটের কাছে আগুন ধরিয়ে দেয় যাতে ভেতর থেকে কেউ বাইরে বের হতে না পারে। আর এরপর ভেতরে থাকা সবাই যেন এক মানুষরূপী রাক্ষসকে দেখতে পায়। ডংসু এক এক করে সবাইকে ধরে ধরে মারতে শুরু করে। কোনো রকমের আঘাত যেন তার শরীরের উপর প্রভাব ফেলছে না। ডংসুর ফাইট করার নিজস্ব স্টাইল ছিল আর সেই সাথে তার টাইমিংও। মনে হচ্ছিল কোন এক সুপার হিউম্যান এক এক করে সবাইকে মেরে যাচ্ছে। ডংসু সাঙ্গাকে ধরে ফেলে আর সাঙ্গার গলা চেপে ডংসু ফ্লোরে শুয়ে পড়ে। সে এমনভাবে সাঙ্গাকে ততক্ষণ পর্যন্ত ধরে রাখে যতক্ষণ না তার শ্বাস বন্ধ হয়ে মারা যায়। সাঙ্গা মারা গেলে ডংসু আবার উঠে দাঁড়িয়ে সে এবার সিঁড়ি দিয়ে উপরে থাকা কাজামার দিকে যাচ্ছিল, কিন্তু মাঝপথে পোপলে তার সামনে এসে একটা ছুরি ডংসুর পেটে ঢুকিয়ে দেয়, কিন্তু তারপরেও তাকে থামানো যায় না। ডংসু যেন একটা মেশিনে পরিণত হয়েছে, কোনো কিছুই তাকে আজকে থামাতে পারবে না। সে পোপলের গলা চেপে ধরে তাকেও সারা জীবনের জন্য ঘুম পাড়িয়ে দেয়। ডংসুর এমন রূপ দেখে বাকি গুন্ডাদের তো অবস্থা খারাপ। তারা তাদের জীবনে এমন কোনো মানুষকে দেখেনি, তাই ভূত দেখার মতো ভয়ে সবাই তার সামনে থেকে সরে যাচ্ছিল। ডংসু ধীরে ধীরে এগিয়ে আসে কাজামার সামনে আর তাকে এমনভাবে মারতে থাকে যেন দেখে মনে হচ্ছিল বহু বছরের ক্ষোভ জমে আছে ডংসুর ভেতরে। এমনকি মারা যাওয়ার পরেও ডংসু বারবার কাজামাকে আঘাত করছিল। সবাইকে মেরে ডংসু নিচে বসে পড়ে। ডংসু তার জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলো মনে করছিল, আর সেগুলোই ছিল তার মা হং এবং বোনের সাথে কাটানো মুহূর্তগুলো। একদম শেষ পর্যায়ে আমরা কিমকে দেখতে পাই। সে তাদের ম্যাথ এক্সামে ঠিক তেমনভাবে পরীক্ষা দিয়েছিল যেমনটা তাকে ডংসু শিখিয়েছে, আর সেই পরীক্ষায় কিম সবার থেকে বেশি নাম্বার পায় ম্যাথে। গল্পটা এখানেই শেষ হয়ে যায়, কিন্তু এই গল্পটা আমাদেরকে অনেক কিছু ভাবতে বাধ্য করে। আসলে একটা মানুষকে খারাপ বলার আগে আমাদের অনেকবার বিচার করা উচিত তার ভেতরে এখন কি চলছে। ভুল হয় না এমন কোনো মানুষ নেই, তবে সেই ভুলটাকে শুধরে নিতে যদি কেউ চেষ্টা করে তাহলে অবশ্যই তাকে সাহায্য করা উচিত। আজকের মতো এতটুকুই।
আমাদের গত ভিডিওতে পাবনার ঈশ্বরদী থেকে কমেন্ট করেছেন মাসুদ রানা ভাই। প্রিয়াঙ্কা আপু ভিডিওটা দেখেছেন সাতক্ষীরা থেকে। ফিনল্যান্ড থেকে দেখেছেন শাহ আলম ভাই। নরসিংদী জেলার মনোহরদী থানা থেকে আমাদের সাথে ছিলেন নাইমা রোজি আপু। আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আবারও ফিরব ভিন্নধর্মী কোনো নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সিনেগল্পের সাথেই থাকবেন।